আবার একদল এসে বলবো টিম RSK তোমাদের কাছ থেকে এটা আশা করিনি, তোমরা বাংলাদেশের মান ইজ্জত নষ্ট করে ফেলছো। আবার কিছু দল আইসে বলবে টিম RSK গেমই খেলতে পারে না, ওর থেকে ভালো হতো যদি এই দলটা যেত তাহলে অনেক ভালো পারফরমেন্স করতো। এভাবেই অনেকে অনেক কথা বলবে, টিম RSK কে ছোট করার চেষ্টা করবে। এখন আমি ভাই তোমাদের বলবো, ভাই তোমরা থামো, তুমি কাদের নিয়ে কথা বলতেছো? দেখো ভাই, টিম RSK যদি খেলা নাই পারতো, তাদের যদি কোনো নিজস্ব ক্ষমতা নাই থাকতো, তাহলে কিন্তু তারা বাংলাদেশ থেকে কোয়ালিফাই হতে পারতো না, এমনকি তারা সৌদি আরবে গিয়ে FFBC world চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করতে পারতো না। দেখো ভাই, আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা কেউ RSK কে হেট দিবা না। দেখো টিম RSK যথেষ্ট ভালো খেলছে, কিন্তু তাদের ভাগ্য সাড়া দেয়নি। আজকে 18 তারিখ, আমি আজকে পুরো ম্যাচটা দেখছি, দেখার পর এই যে এখন ভিডিও বানাইতেছি, ম্যাচ শেষ করে তারপর ভিডিও বানাইতেছি। আমি তাদের কোনো চেষ্টার কমতি দেখিনি। আমরা প্রথম ম্যাচে দেখছিলাম টিম RSK মিলের ভিতরে একটা দুর্দান্ত ফাইট নিছিল। আর ভাই বিশ্বাস করো, আমার ওই ফাইটটা দেখার পর মনের ভিতরে একটা কনফিডেন্স আইছিল যে বাংলাদেশ এবার ভালো কিছু করবে। ঠিক ওইভাবে তারা ফুল চেষ্টা করে গেছিল, তাদের কোনো চেষ্টার কমতি রাখেনি। কেউ মারা গেলে সাথে সাথে তারা রিভাইভ দেওয়ার চেষ্টা করছে। আর তাদের সব থেকে বড় ব্যাড লাগছিল রোটেশন, তারা যতবারই রোটেশন নিতে গেছে ঠিক ততবারই তারা অন্য টিমের হাতে মার খেয়েছে। আর ভাই মায়ের খাবে না কেন ভাই, মায়ের খাওয়াটা এটা স্বাভাবিক, কেননা আমাদের বাংলাদেশে কিন্তু ফ্রি ফায়ার পুরোটাই ছিল ব্যান। আর এতদিন ব্যান থাকার পরে বাংলাদেশ সর্বপ্রথম ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলতে গেছে, তাদের কিন্তু এক্সপিরিয়েন্সের ঘাটতি আছে, সেটা তোমাদের বুঝতে হইব। শুধু তোমরা যদি আইসে এখন ফাল পারো যে RSK ভালোভাবে খেলতে পারে না, তাদের কোনো খেলার যোগ্যতা নাই, তাহলে ভাই এটা তুমি পুরোপুরি ভুল। তাদের যোগ্যতা আছে কারণে আজকে তারা বাংলাদেশ থেকে সৌদি আরবে যাইতে পারছে, তাই না? এবার তারা হাইরে গেল, তারা কোয়ালিফাই না করতে পারলেও নেক্সট টাইম পরবর্তীতে কিন্তু তারা এই ভুলটা আর করবে না। তাদের কিন্তু একটা এক্সপিরিয়েন্স হইব, প্রথমবার যায় খেললো তাদের একটা ধারণা হইব, পরের বার কিন্তু এই ছোট ছোট ভুলগুলোতে কিন্তু তারা সংশোধন করব। যেহেতু এবার 2025 সালে এসে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলতে পারছে বাংলাদেশ, তো আশা করি যে 2024 সালেও কিন্তু বাংলাদেশ খেলতে পারবে, আর সেখানে গিয়ে কিন্তু অনেক ভালো পারফরমেন্স করবে। আর তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে RSK যেখানে গেছে প্রথমবার, আর সেখানে কিন্তু অন্য টিমগুলো কিন্তু অনেক আগে থেকে খেলে, দীর্ঘ 4-5 বছরের ওদের এক্সপিরিয়েন্স আছে, তারা কিন্তু বিশ্ব সেরা স্পোর্টস টিম ছিল। তাদের সাথে যে RSK খেলতে পারছে এইটুকুই ভাই অনেক কিছু। দেখো ভাই, আমার টিম RSK এর উপর কোনো অভিযোগ নাই, তারা অনেক ভালো খেলার চেষ্টা করছে, কিন্তু টিম রেড হক্স যতবারই জুনের দিকে মুভ করছে ঠিক ততবারই কোনো না কোনো টিমের হাতে মার খাইছে। টিম রেড হক্স এবার 18 নম্বর টিম হিসেবে ছিল, অর্থাৎ বাংলাদেশের টিম সর্বনিম্ন ছিল। কিন্তু গাইস আমি তাদের কাছে আশা করব নেক্সট টাইম ভালো কিছু করবে। গাইস এবার কিন্তু টিম রেড হক্স অর্থাৎ RSK কিন্তু গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করতে পারে নাই। আর আজকের ম্যাচ হিসাব করে টিম ফ্যালকন কিন্তু সবার সেরা ছিল, সে 1 নম্বর টিম হিসেবে কোয়ালিফাই করছে, আর তাদের টোটাল পয়েন্ট ছিল 188। আর তার সাথে কিন্তু টিম ফ্যালকন 98টা কিল করেছিল।
আর কিলের দিক দিয়ে কিন্তু সব থেকে বেশি এগিয়ে ছিল টিম লক্স, তারা কিন্তু টোটাল 109টা কিল করেছিল এবং তারা কিন্তু দ্বিতীয় অবস্থানে নিজেদের জায়গা করে নিয়েছে। আর টিম লক্সের কিন্তু টোটাল পয়েন্ট ছিল 182, মাত্র 6 পয়েন্টের জন্য কিন্তু তারা 1 নাম্বার টিম হিসেবে কোয়ালিফাই করতে পারে নাই। কিন্তু গাইস, তাদের হাতে কিন্তু অনেক সময় আছে, এছাড়াও কিন্তু আরো অনেক ম্যাচ আছে, সেগুলোতে হয়তোবা তারা অনেক ভালো কিছু করবে এবং সেটাই প্রত্যাশা রাখি। আর অন্যদিকে কিন্তু টিম রেড হক্স, তারা কিন্তু 18 নম্বরে ছিল সর্বনিম্ন অবস্থায়, আর তাদের টোটাল কিল ছিল 31টা এবং তাদের টোটাল পয়েন্ট হয়েছিল 59। আর এই 59-এর জায়গায় যদি টিম RSK যদি